এখন যাচ্ছি আমরা ছোটোখাটো একটা ট্যুরে। আর এখন কিন্তু আমি রেডিও হয়ে গেছি আর সমস্ত ব্যাগ প্যাকিংও হয়ে গেছে। এখন বাজে ওই 5:44-এর মতন। ঘুম থেকে উঠেছিলাম ওই 4:30টার মতন করে। রেডি হতে হতে ফ্রেশ হতে আমাদের প্রায় এতটা সময় লেগেই যায়। আর এখন তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা ছোটোখাটো ট্যুর বলতে ঠিক কোথায় এসেছি। হ্যাঁ, আমরা একটা দিন ছুটি কাটানোর জন্য এসেছিলাম দীঘাতে। অনেক দিন কোথাও বেরোনোও হয় না, সেই মুকুটমণিপুর গিয়েছিলাম আর হাজব্যান্ডের অফিস দুদিনের মতন ছুটি ছিল, তাই ভাবলাম যে একটু দীঘা থেকে ছুটি কাটিয়ে আসি। এখন কিন্তু আমরা দীঘাতে চলে এসেছি। এসেছিলাম তো 11টার সময় পৌঁছেছিলাম, কিন্তু জ্যামে দাঁড়াতে দাঁড়াতে ওই আমাদের 11:30 11:45 বেজে গিয়েছিল। আর আমরা তো এখন সবাই জেনেই গেছি যে দীঘাতে জগন্নাথ দেবের মন্দির হয়েছে। মন্দিরটা বাইরে থেকে দেখার সাথে সাথেই দেখছিলাম যে কত মানুষের ভিড় এখানে, মানে বাইরেই যদি এতটা ভিড় হয় তাহলে মন্দিরের ভিতর না হয় কতই ভিড়। যাই হোক, এখন আমরা হোটেল খোঁজাখুঁজির জন্য একটা হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি। যেহেতু দীঘা প্ল্যানটা আমাদের হুট করেই ঠিক হয়েছে, সেজন্য আমরা আগে থেকে কোনো হোটেল বুক করতে পারিনি। আর রুমের জন্য এত টাকা মানে বেশি চাইছিল যে যেখানে আগে রুম 1000-1500 টাকায় পাওয়া যেত, সেই সেম রুম এখন মানে 4-5 হাজার টাকা চাইছে। মানে এখন দীঘার কন্ডিশনটা ঠিক এরকমই অবস্থায় দাঁড়িয়েছে। প্রথমে তো আমরা এই একটা হোটেলে এসে এই রুমটা দেখেছিলাম। তো রুমটা মোটামুটি ছিল, যে খুব একটা ভালো ছিল তাও বলবো না, সেরকম একটা ভালো না লাগায় আমরা অন্য একটা হোটেলে ছিলাম। ফাইনালি রুমে এসে এসিটা চালাতে একটু ভালো লাগছে, কারণ এত পরিমাণে বাইরে গরম। আর এদিকে আমার হাজব্যান্ড তো আমাকে সবসময় ওরকম করে জ্বালাতেই থাকে, কিছু না কিছু একটা করতেই থাকে। তো যাই হোক, এখন আমরা স্নান করতে যাব, তো যেই কারণে আমরা রেডিও হয়ে গেছি। এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার ভাই, আরও দু তিনজন ছিল, তবে তারা যেহেতু ক্যামেরা ফ্রেন্ডলি নয় সেজন্য তাদেরকে ক্যামেরার সামনে আনি। হোটেল থেকে বেরিয়েই আমরা ফার্স্টে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি স্নান করার জন্য সমুদ্রে। আর এই ফার্স্ট টাইম আমার হাজব্যান্ড এখানে ক্যামেরা করছিল, মানে ওই বললো যে দাও তোমার ভিডিওটা আমি কন্টিনিউ করছি। আর এই ফুটেজগুলো ওই নিয়েছে। আর সমুদ্রের আশেপাশটা এতটা ভালো লাগছিলো, এতটা বাতাস দিচ্ছিল যে ভীষণ ভালো লাগছিলো। আর সমুদ্রে এসে কারই না ভালো লাগে বলো। আর এখন জগন্নাথ দেবের মন্দির হওয়ার কারণে দীঘাতে কিন্তু এত পরিমাণে মানুষের ভিড়। আচ্ছা তোমরা বলো তো তোমাদের কোন জায়গাটা বেশি ভালো লাগে, মানে পাহাড় নাকি সমুদ্র? আমার তো কিন্তু সমুদ্রটাই বেশি ভালো লাগে। তোমাদের কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ফাইনালি এখন বাজে 4টা, আর আমরা সমুদ্র থেকে ফিরে স্নান টান করে এখন আছি রুমের মধ্যে। একটু রেস্ট নেওয়ার পরে বেরোবো। আর ও তো কিছু না কিছু করতেই থাকে।
আর এখন বাজে ওই 5:30টার মতন, আর এখন রেডিও হয়ে গেছি। তো আমার আজকের গেট আপটা কেমন লাগছে সেটা তো অবশ্যই জানিও। আর এখন আমরা টোটোর জন্য অপেক্ষা করছি, আর ফাইনালি টোটোতে পৌঁছেও গেছি। আর হ্যাঁ, ফার্স্টেই আমরা হোটেল থেকে বেরিয়ে এসেছিলাম এই জগন্নাথ দেবের মন্দিরের কাছে। বাইরে থেকে মন্দিরটা যতটা সুন্দর লাগছে, ভিতর থেকেও কিন্তু আরও বেশ সুন্দর দেখতে লাগছে। আর এত মানুষের ভিড় যে দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এইদিকে আমিও একটু মাঝে মধ্যে টুকটুক করে ভিডিও করে নিচ্ছিলাম। তো চলো তোমরাও একটু মন্দিরের ভিতরটা দেখে নাও, ঠাকুরটাকে দর্শন করে নাও, তারপরে আবার তোমাদের সাথে ভয়েসে কথা বলছি। মন্দিরে বেশ কিছুটা টাইম কাটানোর পরে সমুদ্রের ধারেও বেশ কিছুক্ষণ বসেছিলাম। আর এখন তো বাজে ওই রাত্রি 10:30টার মতন। হোটেলের রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করেছিলাম। তো আমাদের এখানে বেশ কিছু রাইস ছিল, রুটি ছিল আর চিকেন ছিল। জাস্ট প্লেন কিছু খাওয়া দাওয়া আমরা করেছিলাম।
তো আমিও এখন রেডি হয়ে গেছি, কারণ এখন আমাদেরকে হচ্ছে আজকে এই হোটেলটা ছেড়ে বেরিয়ে যেতে হবে। তো আজকে রাত্রে আমরা বাড়ি ফিরে যাব অবশ্য। তো তার আগে আমরা হচ্ছে উদয়পুর, মোহনা, মন্দারমণি এগুলো সব ঘুরে নেব, আর তারপরেই চলে যাব, বাড়ি চলে যাব। তো এদিকে আমাদের সমস্ত মানে গোছগাছ হয়ে গেছে, স্নান টান সমস্তটাই কমপ্লিট করে নিয়েছি। আর এখন আমিও রেডি হয়ে গেছি। অবশ্য কালকে যে গেট আপ ছিল সেটাই আছে এখনও, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকের দিনটা ছিল নেক্সট ডে, কারণ আজকে আমাদের বাড়ি ফেরার দিন। আর এখন বাজে ওই 10টার মতন, আর আমরা হোটেল ছেড়ে বেরিয়েও গেছি। আর এসেছিলাম আমরা ফার্স্টেই মোহনাতে। আমাদের সাথে শেয়ার করবো বলে বেশ কিছু ভিডিও করেছি আর কিছু ফটো তুলেছি। তো আর এখানে কিছু কেনাকাটাও করেছিলাম। তো কি কেনাকাটা করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তবে জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, অনেক কিছুই পরিবর্তন হয়েছে। যাই হোক, সময়ের সাথে সাথে সবই বদলায়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। টাটা।